সো CheeryB কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে ফুল হোয়াইট ফেব্রিকের উপরে 5 স্টার স্ট্যান্ডার্ডের সফট কটন ফ্যাব্রিক্সের এই 5 স্টার স্ট্যান্ডার্ডের বেডশিট। 5 স্টার হোটেলে আসার পরে সবার একটা মনের ইচ্ছা হয় যে এরকম হোয়াইট বেডশিট যদি আমার বাসায়ও থাকতো। চিন্তাই করতে পারেন না, এটা যখন আপনি ফার্স্ট টাচ করবেন যে সফট ফিল অনুভব করবেন এবং এখানে যে টেক্সচারটা রয়েছে হোয়াইটের উপরে অকল্পনীয়। সো যারা 5 স্টার স্ট্যান্ডার্ডের এই সফট কটন ফ্যাব্রিক্সের বেডশিট চাচ্ছেন, এই মুহূর্তে সংগ্রহ করতে পারেন CheeryB থেকে, কারণ CheeryB কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেনি। অলরেডি 1.5 লক্ষ পরিবার আমাদের প্রোডাক্ট পারচেস করে তারা সন্তুষ্টি প্রকাশ করেছে। সো এখনই পারচেস করতে পারেন। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে আমাদের হোয়াইট বেডশিটটি নিয়ে যাবে, তখন অবশ্যই খুলে দেখে নেবেন আমরা যেভাবে বলেছি। সো দেরি নয়, এখনই নিচের বাটনটি ক্লিক করে নাম এবং অ্যাড্রেসটি লিখে দিন, আপনার বাসায় পৌঁছে যাবে 5 স্টার স্ট্যান্ডার্ডের এই সফট কটন ফ্যাব্রিক্সের বেডশিট।